আমরা মৃত্যু হচ্ছি, আমাদেরকে নিয়ে যাচ্ছেন কে? আমাদের কিন্তু আর জন্ম হচ্ছে না। আমরা যারা জন্ম হয়ে গেছি আমরা অপেক্ষা আছি মৃত্যুর জন্য। আর যারা কবরে গিয়েছেন তারা অপেক্ষা আছেন হাসরে উঠার জন্য। আর যারা এখনো রুহু জগতে আছে তারা অপেক্ষা আছেন দুনিয়াতে আসার জন্য। কথাগুলো মনে রাখবেন। কেউ আসতে চায়, কেউ কবরে যেতে চায়, কেউ কবর থেকে আবার উঠে হাসরের ময়দানে উঠতে চায়। আমরা এখন কোন ক্লাসে? দ্বিতীয়। আমরা এখন যেখানে আছি, খোদা কি কসম, এখানে আর থাকার সুযোগ নেই। একদিন নয় একদিন, হয় 12 সাল নয় 13 সাল নয় 14, 15, 16, 18, হ্যাঁ 2050 সাল, 52 সাল, 54 সাল, 2099 সাল, তোমাকে একদিন না একদিন বিশাল পৃথিবী ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে, মা বাবা ছেড়ে তোমাকে রওনা দিতে হবে কবরের দিকে। এবার উচ্চ স্বরে আমার ইমানি বাবারা বলুন, কবরে নেওয়ার মালিককে কোন দিন নিচ্ছেন? এজন্য কবি বলেন, আসছি একা যাবো একা, সঙ্গে যাবে কি, সঙ্গে যাবে দুটি নাম আল্লাহ নবী। সব একটু জোরে জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আব্বাস পাড়ার ভাইয়েরা, কাঞ্চনগরের ভাইয়েরা, চন্দনাইশ থানার উপজেলার বাবারা শোনো, তোমার আমার মৃত্যু কখন হবে, কোন দিন হবে, কোন সময় হবে সেটা আমরা জানি না। সেটা রাত্র হতে পারে, সকাল হতে পারে, দুপুর হতে পারে। এবার উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলুন, সেই মৃত্যুটি আমরা ইমানি মৃত্যু চাই কি চাই না? মৃত্যু অনেক রকম, মৃত্যু অনেক রকম। সবচেয়ে উত্তম, আফজল, আলা, ভালো মৃত্যু হচ্ছে রসুলকে সামনে রেখে মৃত্যুবরণ করা।
সুবহানাল্লাহ।
আমরা সবাই মৃত্যুর সময় নবীজির চেহারা মোবারক দেখতে চাই কি চাই না? কে কে চান একটু হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা।
সুন্দর করে তোলেন। আল্লাহু আকবার বল আল্লাহ।
আমাদের মৃত্যু হবে, আমাদের মরণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, বান্দারে বান্দিরে, নারী পুরুষ, যুবক যুবতী, তোমরা শোনো, বান্দা আমি তোমাদের হায়াতের মালিক, হঠাৎ করে একদিন তোমাদের কাছে মালাকুল মউত পাঠাই দেব, কিন্তু মালাকুল মউত পাঠাইলে তোমাদের মৃত্যু হয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে বারবার বুঝিয়ে দিয়ে জানাই দিচ্ছি, যতক্ষণ তোমরা মুসলমান না হবে ততক্ষণ মৃত্যুবরণ করো না। এবার আমার কাঞ্চননগরের বাইরে, আমার আব্বাস পাড়ার বাইরে উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলুন, আমরা মুসলমান হয়ে কবরে যেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? মুসলমান হওয়ার জন্য হুকুম কার? মুসলমান আমরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারিনি। এই জন্য আজকের গাউসে জিলানী সুন্নিয়া সংগঠনকে আমি মোবারকবাদ, পায়েন্দাবাদ, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ, অন্যান্য সদস্য, উপদেষ্টা মণ্ডলী, গ্রামবাসীকে পায়েন্দাবাদ জানাচ্ছি। আহলে সুন্নাতের জামাতের একজন কেন্দ্রীয় প্রেসিডিয়াম মেম্বার হিসাবে যে তোমরা আজকে গাউসে জিলানী সুন্নিয়া সংগঠন কর্তৃক আয়োজিত যে মিলাদ নবী করেছ, সেই নবীর আদর্শ, সেই নবীর নীতিমালা, চরিত্রমালা, আদর্শমালা হচ্ছে এই জমিনে তোমাকে থাকতে হবে মুসলমান হয়ে, রসুল প্রেমিক হয়ে তোমাকে কবরে যেতে হবে। এই সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন, সিদ্ধান্ত কার? যারা আল্লাহর সিদ্ধান্ত মেনেছেন তারা আল্লাহর খাস বান্দা হয়ে গেছে, আর যারা মানেননি তারা জাহেল হয়ে গেছে। ঈদ মিলাদুন নবী যেই মাসে রসুল আসলেন ওই মাসে রসুল আবার দুনিয়ার থেকে বিদায়। আজকে আমি আসার কথা বলবো না, আমি বিদায়ের কথা বলবো। যে মাসে, যেই দিনে, যেই তারিখে, যেই টাইমে রসুলের বিলাদত হলো, আগমন হলো, সেই ওই টাইমে ওই তারিখে রসুল আবার পৃথিবীর থেকে বিদায় হলো। বুঝা গেল রসুল আসলেন যেই মাসে, গেলেন সেই মাসে, আসলেন যেই সময়, গেলেন সেই সময়। কারণ আল্লাহ পাক আমার নবীর আসা এবং যাওয়া সুনির্দিষ্ট সময় রেখেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
নবী আসা যেমন কোন ব্যক্তির মতো নয়, যাওয়াটাও কোন ব্যক্তির মতো নয়। নবীর আগমন যেরকম ব্যতিক্রম, নবীর যাওয়াটাও ব্যতিক্রম। আমাদের কাছে আল্লাহ রহমতে একদিন আজরাইল আসবে, ঠিক কিনা? কার কার কাছে আসবেন আজরাইল একটু হাত তোলেন। আসেননি এমন ব্যক্তি? দুই দুটো হাত তুলছে। এদের কাছে আজরাইল আসবে? এটা সুপারি বসে দেখবি কেন? হ্যাঁ, কত বড় সাহস আজরাইল বলে আসবে। হ্যাঁ, আজরাইল অবশ্য আসবে। আজরাইল আমাদের কাছে আজরাইল আসবে কথাবিহীন, আওয়াজবিহীন, টাইমবিহীন, প্রোগ্রামবিহীন। আর আমার নবীর কাছে আজরাইল এসেছেন প্রোগ্রাম দিয়ে জানিয়ে। আল্লাহ পাক আজরাইলকে ডাক দিয়েছেন, আজরাইল তুমি আনুষ্ঠানিকভাবে মানুষের সুরতে আমার নবীর কাছে যাবে এবং আমার নবীর কাছে গিয়ে নবীর কদমে চুমা দিবে। নবীর কদমে চুমা দিয়ে নবীর কাছে তুমি নবীর প্রাণ আনার জন্য ইজাজত কামনা করবে। নবী যদি তোমাকে ইজাজত দেয় তাহলে নবীর প্রাণ মুবারক আনবে, না হলে খবরদার নবীর প্রাণ মুবারকে হাত দেবে না। চিৎকার দিবে সুবহানাল্লাহ। আমাদের দেশের রাষ্ট্রপতি জিল্লুর রহমান অন্যান্য রাষ্ট্রপতিগণ ছিলেন, আছেন, থাকবেন। তাদের প্রাণ নেওয়ার আগে কি আজরাইল কি অনুমতি চাইবেন? কিন্তু আমার নবীর কাছে অনুমতি চাচ্ছে। আল্লাহর প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় আদরের কন্যা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব ডাক দিলেন, আয় ফাতেমা, আয় আমার মা, আয় আমার মেয়ে কন্যা, তোমার কাছে আমি একটি গোপন কথা বলে দিচ্ছি, তুমি কাউকে বলো না। ফাতেমা রে, আমি আর পৃথিবীতে বেশি দিন থাকবো না। এই মাসের প্রথম দিকে আমার আল্লাহর দিদারে আমি দুনিয়া ছেড়ে কবরে চলে যাব। ফাতেমা, আমি আগামী রবিউল আউয়াল মাসে আমি আল্লাহর কাছে চলে যাব। ফাতেমা আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বললেন? আমার মা নাই, আমার কোনো ভাই নেই, আমি শুধু আপনার চেহারার দিকে তাকাই, আপনি যদি পৃথিবীর থেকে চলে যান আমি কার চেহারার দিকে তাকাবো? রাসূল বললেন, মা, যদিও আমি জাহিরি ভাবে চলে যাব, হাকিকতে প্রতি মুহূর্তে আমি রাসূল তোমার সামনে উপস্থিত থাকব। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী থাকতে পারে কি পারে না? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? তোমাকে ইমানদার হতে হবে। জোরে বলেন কি দার? ইমানদার কে? যারা আল্লাহ মানে, নবীও ওলি আল্লাহ, কোরআনও মানে, হাদিসও, ইজমাও মানে, কিয়াসও, এবং আমার নবীর জান দিয়ে বেশি ভালো। আল্লাহর প্রিয় নবী ডাক দিচ্ছেন, ফাতেমা, ও ফাতেমা, তুমি আমার মেয়ে, তোমাকে জানাই দিলাম মিলাদুন নবীর চাঁদ আমি দুনিয়ার থেকে চলে যাব। হযরত ফাতেমা ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দুনিয়ার থেকে চলে যান তাহলে আমি কার দিকে তাকাবো? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা রে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বা, নামাজের ভিতরে আমাকে যখন সালাম দিবা, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এ মা ফাতেমা, যতবার তুমি সালাম দিবে নামাজের ভিতরে আমাকে, ততবার তোমার বাবা তোমার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো তিনি রওজা পাকে জিন্দা, এখনো তিনি আমাদের কাছে সশরীরে আছেন। তিনি ইচ্ছা করলে আমাদের সাথে দেখা করতে পারেন, স্বপ্ন দেখা দিতে পারেন। হযরত ফাতেমা কাঁদতেছেন, মা ফাতেমার কান্দন দেখে প্রিয় হাসান আর হোসাইন তারাও কাঁদতে শুরু করলেন। মা গো, তুমি কাঁদছো কেন? কে তোমাকে কাঁদাচ্ছে? কেন তুমি কাঁদছো? হযরত ফাতেমা বলে, বাবা রে, এমন একটি কথা আমি আজকে শুনলাম যা তোমাদেরকে বলতে আমার বড় ভয় হচ্ছে। কই তুমি মা কি শুনেছো? আমার বাবা আমাকে কানে কানে বলে দিয়েছে তোমাদের নানা আগামী মাসে দুনিয়া থেকে চলে যাবে। তোমাদের নানা বিশ্ব নবী রহমতে আলম নূর মুজাসসাম হুজুর আকরাম রাহাতুল আশিকিন সিরাজুল মুনির শামসুদ দুহা বদরুদ দুজা নূরুল হুদা মক্কি ও মাদানী হাশামি ও কুরাইশি দু জাহানের বাদশা দুনিয়ার থেকে আগামী মাসে চলে যাবে। এই খবরটুকু তোমার নানা আমাকে বলেছে। দোনো ভাই আমার থেকে এই কথা শুনে আমার নবীর কাছে গিয়ে নবীকে জড়াই ধরে নানা নানা বলে ডাক দিলেন আর বলে, নানা রে, আমার মা যা বলেছে তা সত্য কিনা? আল্লাহ রাসূল মাথা মোবারক রেডে দিয়ে বলে, হ্যাঁ না, এটা সত্য। ও নানা, যদি তা সত্য হয়, আপনি জানেন আমার বাবা গরিব, আমার মা অনেক সময় পাক করতে পারে না, অনেক সময় পাক করতে পারে না, 2 দিন 3 দিন পেটের খিদায় আমরা পেটের মধ্যে পাথর বাঁধিয়ে রাখি। নানা গো, আপনার নুরানি চেহারা দেখলে আমাদের খানার কথা ভুলিয়া যায়, আমাদের পেট ক্ষুধা নিবারণ হয়ে যায়। আপনি যদি দুনিয়ার থেকে চলে যান, আমরা হাসান হোসেন কার চেহারার দিকে তাকাবো? আমার নবী আবারও বলে দিলেন হাসান হোসেন রে, ফাতেমার শোনো, যতবার নামাজ পড়ে পড়ে আমাকে সালাম দিবে, ততবার আমি তোমাদের সামনে হাজির হব।
উচ্চ স্বরে বলো ইয়া রাসূলুল্লাহ, হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ। আমরা নবী চাই কি চাই না? বলো, নবী আছে যেখানে, নূর নবীর আলো। উচ্চ স্বরে বলো মারহাবা। সেই নবী এখনো আছে কিনা?
আল্লাহর প্যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে কিচ্ছুই হতো না। আল্লাহ তো হাদিস কুদসিতে বলেছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। হে রাসূল, হে হাবিব, হে মুস্তাফা মুজতফা,
হে আকা ইয়া রাসূলুল্লাহ,
আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম,
আমি কিছুই তো সৃষ্টি করতাম না। না না, আমি নিজেও প্রকাশ হতাম না, শুধু আপনার কারণে আমি সব কিছু সৃষ্টি করলাম।
আর সেই সৃষ্টির মানুষ অনেক বেয়াদব বলে রসুল আমাদের মতো মানুষ। আপনারা বলেন, রসুলকে আমাদের মতো বলা যাবে?
আর একটু জোরে বলেন না, ফেরেশতারা খুশি হয়ে যায়। রসুলকে আমাদের মতো বলা যাবে? আমরা কি রসুলের মতো হতে পারবো?
এই আকীদা ঠিক রেখে কবরে যান, ইনশাআল্লাহ কবরে রসুল আপনাকে সাহায্য করবে। আমার নবী কবরে সাহায্য করতে। আল্লাহর প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবি সানির শেষ বুধবার, এটাকে বলা হয় আখিরি চার সোমবার। আপনাদের দেশের চট্টগ্রামে আছে রবি সানির মিলাদুন নবী চাঁদের আগে, আগের চাঁদ শেষ বুধবার, এটাকে বলা হয় সফর, মাহে সফর। এই সফরে শেষ বুধবারকে কি বলা হয়? আখিরি বুধবার, শেষ বুধবার। রসুল করিম শেষ বুধবার একটু কি হলেন? সুস্থ হলেন। এবং বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, সোমবারে রসুল আবার দুনিয়া থেকে চলে যাচ্ছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার খলিফাকে ডাক দিলেন, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা। তাদেরকে ডাক দিয়ে রসুল বললেন, আলী ফাতেমা, তোমরা একটু প্রাইভেট আমার কথা শুনবে। আবু বকর, উমর, উসমান ও আলী, তোমরা চারিজনের দিকে আসো। মাইকটা নাড়াচাড়া করো কেন? এদের একটা বদভ্যাস, না নাড়লে হয় না। আমি যখনই বলেছি এইভাবে থাকবে, এভাবে রাখো না কেন? কারণ তোমরা তো মাইকে ওয়াজ করতেছো না, ওয়াজ তো আমি করতেছি। এখন মাইক আমার অনুকূলে নেই, আওয়াজ হচ্ছে কিনা আমি শুনতে পাচ্ছি না। একটু আওয়াজটা বাড়াও, দূর থেকে যেন টানে। কি আবু বকর, ওমর, উসমান ও আলী, চারজনের দিকে আসো। চারজনকে আল্লাহ রাসূল ডাক দিলেন, শোনো, আমি বলে দিয়েছি মানা আলাইহি ওয়া সাহাবি, তোমাদের চারজন সহ পৃথিবীতে আর যত সাহাবায়ে কেরাম আছে, আমার কোন উম্মত যদি জিরো থেকে হিরো হতে চায়, একজন সাহাবীকে যদি ফলো করে সে জান্নাতি হতে পারবে। আমি রসুলকে যারা মানবে সে কি হবে? জান্নাত। আবু বকর, ওমর, উসমান ও আলী, শোনো, আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমি একটা নিয়ামত তোমাদের কাছে আমানত করে যাচ্ছি। এই নিয়ামত হচ্ছে আমার জবানে একটা সালাম। আর একটি নিয়ামত হচ্ছে যে জুব্বা গায়ে দিয়ে আমি আল্লাহর সাথে দিদার করেছিলাম, সেই জুব্বাটা আমি তোমাদের হাতে দিয়ে গেলাম। আমার এই জুব্বা আমানত সহকারে আমার আশেক, আমার গোলাম ওয়াইস করনীর হাতে তোমরা পৌঁছে দিবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং ওয়াইস করনীকে আমার জুব্বা মোবারক তো শুধু দিবে না, ওয়াইস করনীকে বলবে আমার জুব্বাটা গায়ে দিয়ে যেন আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে। রসুল কি চাচ্ছেন? দোয়া চাচ্ছেন। কার কাছে? ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা। নবীর প্রেমে যিনি 32 দাঁত কি করেছেন? একটা কথা আছে, কেউ যদি একটা দাঁত ভাঙে একটা কবিরা গুনাহ, কেউ যদি ইচ্ছা করে একটা দাঁত ভাঙে কয়টা কবিরা গুনাহ? তো উনি কয়টা কবিরা গুনাহ করলেন? 32টি। 32টি।
কবিরা গুনাহ করার পরও তিনি কবিরা গুনাহের জন্য জাহান্নাম পাচ্ছেন না, বরং নবীজির জুব্বা মুবারক পাচ্ছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাইয়েদনা আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওমর বলেন, আলী বলেন, উসমান গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জুব্বা মুবারক দেওয়ার জন্য বলেছেন, তার নাম কি? কই তার নাম ওয়াইস করনি। হুজুর তার বাড়ি কোথায়? জীবনে আমরা তাকে দেখিনি। হুজুর এক ওয়াক্ত নামাজ আপনার পিছনে পড়েনি, কোন মাস দেশের মধ্যে সে আসেনি। সে কে? আমার রাসূল ডাক দিচ্ছে, শোনো, সে যদি আমার কোন মজলিসে আসেনি, আমার পিছনে নামাজ পড়েনি, কিন্তু তার অন্তরে যে ভালোবাসা সেটা তোমাদের অন্তরে নাই, তোমাদের অন্তরে যে ভালোবাসা সেটা তার অন্তরে নেই। তার ভালোবাসা ছিল গোপনে গোপনে, এজন্য তার গোপনের ভালোবাসা আমি নবীর পছন্দ হয়েছে, এজন্য তার জন্য আমি জুব্বাটা উপহার রেখে গেলাম। সাহাবায়ে কেরাম একজন একজনের চেহারার দিকে তাকাচ্ছেন,
এটা কোন আশেক, এটা কোন মানুষ
যে নবীর জুব্বা পাচ্ছেন,
এটা কেমন ব্যাপার?
আমার ভাইয়েরা, আল্লাহর প্রিয় নবী কিছুক্ষণ পরে আবার বললেন, আবু বকর, ওমর, উসমান, আলী, শুনো, আমি দুনিয়ার থেকে চলে যাব, আমি দুনিয়ার থেকে চলে যাব। আমার নবীর জানাজা হয়নি, সাত তাকবীরের জানাজা হয়নি। নবীর তাকবীর জানাজা কিভাবে হয়েছে? চতুর্দিকে সাহাবায়ে কেরাম ঘুরে ঘুরে আমার নবীর উপরে দরুদ শরীফ পড়েছে।
সুবহানাল্লাহ।
আমাদের কি হয়? কয় তাকবীরে? ইমাম সামনে থাকে কিনা? ইমাম থাকে সামনে, মুসলমান থাকে পিছনে। তাকবীর কয়টা? কিন্তু আমার নবীর মৃত্যু ব্যক্তির মধ্যেও জানাজা পড়া কি ফরজে কেফায়া? কিন্তু আমার নবীর কি ফরজে কেফায়া হয়েছে? নবী জানাজাকে পড়াবে? আর মৃত্যু ব্যক্তির জন্য কি জানাজা? আমার নবী তো জীবিত। বলেন নবী কি?
তো নবীর জানাজা কি? নবীর জানাজা হলো, দোয়া হলো এরকম, সাহাবায়ে কেরাম ঘুরে ঘুরে আমার নবী তাওয়াফ করেছে, সাহাবায়ে কেরাম নবীকে সালাম দিচ্ছে, আর আমার নবী এই খাটের উপরে শুয়ে শুয়ে রব্বি হাবলি উম্মতি বলে চিৎকার দিচ্ছেন।
এটা হচ্ছে নবীর জানাজা।
আপনার দেশে কোনো মানুষের লাশ যদি মরা খাটে থাকে, কোথায় মরা খাটে থাকে, আর ইমাম যদি বলে আল্লাহু আকবার, মরা ব্যক্তি যদি বলে কি বলবি, আমি তো তামসা দেখতে আছি, আমাকে কাপড়ের ভিতরে শোয়ায় আল্লাহু আকবার,
এই তুই এখানে শুয়ে থাক, আমি তো জানাজা করবো,
ইমাম আর থাকবে না।
কিন্তু আমার নবী কি করছেন? জবান মুবারক লড়ছে। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা যখন নবীর উপরে দুরূদ শরীফ পড়তেছিলাম, নবীকে কাফন দিলাম, কবরস্থ করব, তখন আমরা শুনতে পাচ্ছি নবীর ঠোঁট মোবারক লড়তেছে, রব্বি হাবলি উম্মতি বলে।